আসসালামু আলাইকুম ঝর চলে আসলাম রবিন ফ্যাশন থেকে দেখতেই পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিছু টু পিসের নাইরা সেট দেখাবো এগুলো থাকবে তিনশো করে তাই না এগুলো কিন্তু রং কষের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে সাথে টু পিসের এখানে কর আছে তিনশো করে আর এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে নাইরা কালেকশন আচ্ছা তো আমরা শুধু টু পিস দেখবো ঝর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা টু পিসের সেট হবে এখানে হচ্ছে লেস কর আছে খুব চমৎকার একটা ডিজাইন নিচে হচ্ছে লেস করা আছে রং কষের গ্যারান্টি আছে আচ্ছা প্রত্যেকটা প্যান্টই কিন্তু এভাবে কাজ করা পাচ্ছেন মানে লেস করা আছে কালার আছে প্রাইস কত থাকবে ভাইয়া তিনশো টাকা আচ্ছা হোলসেল প্রাইসে তো তিনশো হোলসেল প্রাইসে এক পিছু নিতে পারবেন বডি সাইজ কত আছে আচ্ছা এই যে শর্টস এটা একটা কালার দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন ওয়াও একদম হচ্ছে ব্র্যান্ড নিউ একটা প্রিন্ট দেখাচ্ছে প্রিন্টটা জাস্ট দেখার মতো দেখেন প্রাইস থাকবে তিনশো করে মানে গরজাস একটা প্রিন্ট পাচ্ছেন কিন্তু একদম ডিপ কালারের ভিতরে এটা একটা কালার অনলি তিনশো টাকা আচ্ছা এটা একটা কালার দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে এটা হচ্ছে

আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও তিনশো টাকা একদম নতুন আপডেট প্রিন্টগুলো আজকে দেখিয়ে দিচ্ছি এটাও তিনশো আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিগ্রিন কালার চমৎকার এটা কালার কম্বিনেশন প্রাইস থাকবে সেম এটা হচ্ছে ব্লু কালার এটা হচ্ছে টু পিসের নাইরা কাট এটাও তিনশো টাকা এগুলো সবই রংকসের গ্যারান্টি আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতর এখানে কিন্তু টার্সেল করা আছে নিচে হচ্ছে লেজ করা প্রাইস থাকবে তিনশো টাকা একদম আপডেট একটা ডিজাইন দেখাবে এটা টেনসিল কাপড়ের উপর আছে প্লাস এখানে কিন্তু আপনারা আপসন পাচ্ছেন এটাও তিনশো আচ্ছা মানে টু পিস যা দেখাবেন সবই তিনশো করে আচ্ছা তো আমরা হচ্ছে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এই যেটা গুজরাটি প্রিন্ট প্রাইস সেম আচ্ছা একদম নতুন একটা ডিজাইন দেখাচ্ছে দেখেন খুব সুন্দর সাদা বাহার ডিজাইন এটা হচ্ছে বিস্কিট কালার এটা একটা কালার এটা দেখেন সেটাও দারুণ প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর টা একটা কালার আচ্ছা শোয়ার যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এই যে এটাও খুব সুন্দর দারুণ কালার কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশানই কিন্তু সুন্দর এই যে এটা হচ্ছে বিস্কিট কালার দেখে এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে এটা হচ্ছে অ্যাশ কালার এটা হচ্ছে পেস্ট কালার আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে মানে মিস করা যাবে না এগুলো কিন্তু একদম ক্লিয়ারেন্স একটা অফার দিয়ে দিচ্ছে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন এটা অপশন করা থাকবে এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি শেষ থাকবে এটা ব্ল্যাক লাভারদের জন্য এটাও তিনশো টাকায় টু পিস আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে আশের ভিতরে খুব সুন্দর কালার ডিজাইন এটা দেখেন এটাও তিনশো টাকা এগুলো সবগুলো কাপড় কোয়ালিটি কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি হবে গার্মেন্টস কটনের ভিতরে এটা টু পিসের লাস্টন ডিজাইন থাকবে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর আচ্ছা এর পরে কিছু নায়রা দেখাচ্ছি এই যে এটা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটা এটা কাট এখানে কিন্তু পাচ্ছেন এই যে হচ্ছে ব্লু কালার কালার কন্টাস্ট দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এটা হচ্ছে কাঁচা হলুদ কালার এটা দেখেন এটা হচ্ছে কফি কালার এটা আং রাখার ডিজাইন প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর এই যে এটাও দুশো পঞ্চাশ এগুলো সবই কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার এটাও দুশো পঞ্চাশ দেখেন কালারগুলো অনেক সুন্দর এটা হচ্ছে একটা গুজরাটি প্রিন্ট এটাও কাট আচ্ছা এটাও গুজরাটি প্রিন্টের কিন্তু কাট পাচ্ছেন এই যে এটা হচ্ছে গ্রাউনের ভিতরে আছে এটা সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা এটা দেখেন এ শেষ হোয়াইট কন্টাস্ট প্রত্যেকটা কন্টাস্টই কিন্তু সুন্দর থাকবে এটা একটা ল্যাভেন্ডার কালার আচ্ছা এটা দেখে এটা হচ্ছে প্যারট গ্রিন কালার কালার কম্বিনেশন সবগুলো সুন্দর এই যে নিচে হচ্ছে পম পম করা আছে এটা হচ্ছে লাস্টন ডিজাইন নাইরাকার এটাও জয়পুরি প্রিন্ট এটাও দুইশো পঞ্চাশ টাকা আচ্ছা এক পিছু পাইকারিতে পাচ্ছেন এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে ওকে তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার ভাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ